তো গাইস, অনেকদিন পরে আবার আসলাম মাছ ধরার ভিডিও করতে। তো ভাবছিলাম মাছ ধরার ভিডিও আর করবো না, কিন্তু এই মাছ ধরার ভিডিও দিকে আমার এত এত মানুষে ফলো করছে, তো তারা অনেক বেশি রিকোয়েস্ট করতেছে ভাই মাছ ধরার ভিডিও আবারও দেখতে চাই, তার জন্য আবারও আসলাম মাছ ধরতে। তো এখন নামতাছি, দেখি রিজিকে গিয়ে আছে, সবাই সাথে থাকেন। হ্যাঁ হ্যাঁ আপনারা তুলতাছি।
নাম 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 করা হয়েছে, নাম করা। ওই কি
কাকু।